আজকে বেশ অনেক দিন পরে আজানের kinder garten খুলেছে। বেসিক্যালি সোমবার দিন খুলেছে। তো সোমবার দিন যেহেতু ওর বাবা বাসায় থাকে, তো ওই দিন আর আজানকে কিন্ডার গার্ডেনে দেওয়া হয়নি। মঙ্গলবার থেকে হচ্ছে আজান কিন্ডার গার্ডেনে গিয়েছে। তো সে খুব এক্সাইটেড ছিল, অনেক দিন পরে হচ্ছে তার ফ্রেন্ডদের দেখবে, বিশেষ করে তার হচ্ছে পছন্দের একটা মিস আছে, তো ওই মিসটাকে সে খুব মিস করতেছিল। তো এই তো দেখে হচ্ছে একদম যে দৌড়ে হচ্ছে জড়িয়ে ধরেছে, এই মিসটা ওকে অনেক আদর করে। তো খুবই এক্সাইটেড ছিল যাওয়ার জন্য। তো ওকে হচ্ছে কিন্ডার গার্ডেনে দিয়ে আমি বাসায় চলে আসলাম, আর ওদেরকে হচ্ছে 9টার আগেই দিয়ে আসা লাগে। তো বাসায় এসে হচ্ছে আমি সকালে নাস্তা করে নিয়েছি, পরে হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না কি করব সব নামিয়ে নিয়েছি। তো আজকে একটু মনে চাইলো যে একটু নিরামিষ রান্না করি, যেটাকে মিক্স সবজি বলে, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা নিরামিষই বলি। তো ফ্রিজে একদম যা যা সবজি ছিল সবগুলি আমি দিয়ে দিব, মানে সবগুলি থেকে কিছু কিছু করে দিব, আর কিছু ফ্রোজেনও আছে ওইটাও দিব। তো প্রথমে আমি এদিকে হচ্ছে বেগুন, বরবটি, আলু, ফুলকপি, গাজর এগুলিকে কেটে নিচ্ছিলাম। আর ফ্রোজেন করা ছিল ঝুঁকিনি আর হচ্ছে ব্রকলিটা, ওইটা আমি ফ্রোজেনটাই বের করে দিব। তো ঝুঁকিনিগুলি আনার পরে দেখা যাচ্ছে যে বেশ অনেকগুলি আনা হয়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমি কেটে হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম। আর ব্রকলিটা আমার কাছে ফ্রোজেনটাই বেশি, ফ্রেশটা থেকে ফ্রোজেনটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই হচ্ছে ফ্রোজেনটাই আনা হয়। তো এদিকে আমি পেঁয়াজ মরিচও কেটে নিচ্ছিলাম। আজকে পাশাপাশি সাথে হচ্ছে একটু রুই মাছ ভুনা করব আর বেগুন ভাজবো। গতকাল যে বিরিয়ানি রান্না করেছিলাম সোমবারে, তো ওইটা আছে, তো সাজালের জন্য আর মাংস রান্না করা লাগবে না, ও ওইটাই খাবে। দেখা যাচ্ছে যে আজানও ওইটাই খাবে, তাই আর আজকে কোনো মাংস রান্না করব না। তার আগে আমি নিরামিষটাকে বসিয়ে দেব। তো একটা প্যান আমি হালকা গরম করে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এসছে তখন এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এখন হলুদ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ কাঁচা ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে কেটে রাখা সবজিগুলিকে আমি দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে আমি মিক্স করে নিব, একটু ঢেকে দিব যাতে সবজিটা মজে যায়। ঢেকে দিলে দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি মানে সবজিটা মজে যাবে। আর পাশের চুলায় হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম। তো একটু পরপর হচ্ছে সবজিটা নাড়াচাড়া করে দিচ্ছিলাম আমি, যাতে মানে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়। তো পরে আমি এর মধ্যে হচ্ছে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ হচ্ছে কেটে দিয়ে দিয়েছি ঝালের জন্য। তো সবজি বেসিক্যালি তেমন ঝাল না হলেও হয়, কিন্তু কাঁচামরিচটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, হালকা হালকা একটা ঝাল লাগে, খেতেও খুব ভালো লাগে। তো ভালো মতো কষানোর পর এর মধ্যে আমি পানি দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে আমি বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি, আর রুই মাছগুলিকে ভালো করে আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি লবণ গরম পানি দিয়ে। এখন হলুদ মরিচ লবণ মেখে নিচ্ছিলাম। তো পরে হচ্ছে যখন মানে চুলার বার্নার খালি হবে তো তখন হচ্ছে আমি মাছটাকে রান্না করে নেবো। এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটাকে আমি জড়া দিয়ে নিব। আর সবজিটাকে আরেকটু হচ্ছে দেখে নিচ্ছিলাম যে মানে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। তো ভাতটা জড়া দিয়ে ওই বার্নারে হচ্ছে সবজিটা দিয়ে এই বার্নারে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটা প্রায় হয়ে এসেছে। লাস্টের মধ্যে ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিব।
তারপর এটাকে নামিয়ে নিলেই হবে। তো এদিকে আমি মাছগুলিকে ভেজে নিচ্ছিলাম। তো আজান এখন হচ্ছে চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই খেতে চায় না, তো তাই হচ্ছে আমাদের দুজনের জন্যই নিলাম, আর সাজল তো খাবেই না। তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলিকে তুলে নিলাম। আজকে হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব, টমেটো দিয়ে করলে আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো যেহেতু সবজি আইটেম করতেছি একটা, তাই আর মাছের মধ্যে কোনো সবজি দিলাম না। তো পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পর এর মধ্যে আমি যাবতীয় মানে যা যা মশলা দেওয়ার প্রয়োজন সেগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর ওইদিকে হচ্ছে আমি সংসারের টুকিটাকি যা যা কাজ আছে, ঘর গুছানো থেকে শুরু করে রান্না বসিয়ে, এগুলি আমি আস্তে আস্তে করে করে নেই, তাহলে আমার সুবিধা হয়। তো এদিকে মশলাটা কষানোর পরে আমি হচ্ছে এখানে টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোগুলি খুবই ভালো, একদম তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যায়। তো টমেটোটা যখন নরম হয়ে এসেছে, এর মধ্যে আমি পানি দিয়ে লাস্টের মধ্যে মাছটা দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে আমি বেগুনগুলিকে ভেজে নিব। লাস্টে মাছটার মধ্যে একটু জিরা ফাঁকি আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো লাস্টে হচ্ছে আমি বেগুনগুলি ভেজে নিচ্ছিলাম। বেগুন ভাজা আমার খুবই পছন্দের একটা খাবার। আর পরে হচ্ছে আমি সাজালের জন্য বিরিয়ানিটা চুলায় গরম করে নিব। তো বিরিয়ানি ভাজা হয়ে গিয়েছে, আর টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি। তো একটু পরে সাজালের বাবা আজানকে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।